আমাদের দাবি থাকবে একটাই, মুসলমানদের রাষ্ট্রে এই ধর্মহীন সেকুলারিজম থাকতে পারবে না। আমাদের দাবি থাকবে আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস আবার প্রতিস্থাপন করতে হবে। হুজুর ঠিক আছে, আপনারা দাবি করেছেন, আমরা দেখব রাখা যায় কিনা, আমরা বিবেচনা করব। নো নো, নেভার নেভার, তোমাদের বিবেচনার উপরে ছাড়বো না। আমিও সংস্কার কমিশনে গিয়ে প্রস্তাব দেব, কিন্তু কিছু জায়গা এমন আছে আমরা এগুলো নিয়ে আপোষ করতে পারি না। আমরা ইমানের বিষয় নিয়ে আপোষ করতে পারি না, আমরা রসুলুল্লাহর প্রেম নিয়ে আপোষ করতে পারি না। কেউ যদি ইমানে আঘাত হানে, নিজেকে কুরবানি করতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত, ইমানের বিষয় নিয়ে আপোষ করতে পারি না। আল্লাহর নবীকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, জীবন দিতে প্রস্তুত, বরদাস্ত করতে পারি না। আমি তোমাদের বলি, তোমরা সংবিধান সংশোধন করবা করো, সংস্কার করবা করো, পার্লামেন্টে তিনশো আসন আছে, ছয়শো আসন বানিয়ে ফেলো, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বানাও, করো, বিচার বিভাগ স্বাধীন করো, নির্বাহী বিভাগ স্বাধীন করো, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য নিয়ে আসো। আমরা এগুলো নিয়ে কোনো কথা বলবো না, আমরা এগুলো নিয়ে আমাদের প্রস্তাব রাখবো, কিন্তু আল্লাহর উপর আস্থা বিশ্বাস এটা এমন জায়গা, আমরা আর ব্যতিক্রম, আমরা আর ব্যত্যয় দেখতে চাই না, আমরা আর অল্টারনেটিভ দেখতে চাই না। এটা এটা সংবিধানে ফিরিয়ে আনতে হবে, এটা সংবিধানে প্রতিস্থাপন করতে হবে। যদি মনে করো এটা শুধু আপনারা চান, দেশের জনগণ চায় না, কে বলেছে? শুধু আমরা চাই। আজ পর্যন্ত সেকুলারিজমের পক্ষে মিছিল হয় নাই, মিটিং হয় নাই, এদেশের মানুষ সেকুলারিজম বিশ্বাস করে না। তারপরেও পার্লামেন্টে তোমরা পার্লামেন্টে একটা যেন তেন কাজ করে সেকুলারিজম নিয়ে এসছো। আমি বিশ্বাস করি দল মত নির্বিশেষে নব্বই ভাগ মুসলমান সবাই মনে করে আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখতেই হবে, থাকতেই হবে। তাহলে নব্বই ভাগ মুসলমান যা বিশ্বাস করে তা করতেই হবে, নব্বই ভাগ মুসলমান যা চায় তা করতেই হবে। যদি মনে করেন যে না, মুসলমান চায় না, আওয়ামী লীগ চায় না, অমুক দল চায় না, আমি জানি না, প্রমাণ চাও, কারা চায় না তোমরা প্রমাণ দাও, তোমরা প্রমাণ দিতে পারবে না। যদি বলো আপনারা প্রমাণ দেন, আল্লাহর কসম করে বলি, রব্বে কাবার কসম করে বলি, প্রমাণ দেওয়ার জন্য যদি প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো জায়গায় দুই কোটি মানুষ জমায়েত করে দেখিয়ে দেব।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আমি তো বলি, প্রমাণ যদি দেখতে চাও, তোমরা কিভাবে দেখতে চাও, কি করলে তোমাদের বিশ্বাস হবে? আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস প্রত্যেকটা মুসলমানের ঈমান। যদি প্রমাণ দেখাতে পারো, যেভাবে দেখাতে পারো, যদি মনে করো এক সাগর রক্ত দিতে হবে, তাহলে বিশ্বাস করব। আল্লাহকে মহব্বত করো, রসুলকে মহব্বত করো। আল্লাহর কসম, ঢাকার রাজপথে এক সাগর রক্ত দেওয়ার লোক তৈরি আছে, প্রস্তুত আছে। আরেকটা চূড়ান্ত দাবি থাকবে আমাদের, যদি বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করলে নয় বছরের জেলের বিধান থাকতে পারে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব আকায়ে মদিনা মুহাম্মদ আরবি রহমাতুল্লিল আলামিনকে নিয়ে কেউ কটূক্তি করে তার শাস্তি বাংলাদেশে কেন হবে না? আল্লাহর কসম করে বলি, যদি মনে করো প্রমাণ দেখাও, রসুলকে মহব্বত করো, যদি মনে করো আইন চাও, প্রমাণ দেখাও। আল্লাহর কসম, যারা রক্ত দেবে সবার আগে রসুল প্রেমের রসুল প্রেমের নিদর্শন হিসেবে রক্ত দেওয়ার জন্য মাদারেসে কওমিয়ার ছাত্র প্রস্তুত হয়ে যাবে। তোমরা যুক্তি চাও? আমি সেই তেরো থেকে যুক্তি দিয়ে এসেছি। পৃথিবীর নানা দেশে ব্লাসফেমি আইন নিয়ে আমি যুক্তি দিয়ে এসেছি। পৃথিবীর নানা দেশে ধর্ম অবমাননার আইন আছে। বাংলাদেশেও এক ব্যক্তিকে নিয়ে কটূক্তি করলে নয় বছরের জেলের আইন আছে। আরে যে মোহাম্মদ আরবি এত বড় ব্যক্তিত্ব, শখসিয়ত, আল্লাহ যাকে এতটা মর্যাদা দিয়েছেন, যখন তাকে কেউ কটূক্তি করে তার বিচার হবে না, আর তোমাদের নেতা নেত্রীর বিরুদ্ধে কেউ বললে তাকে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসবে। ষোলো বছর তা হয়েছে, বাংলাদেশে আর তা হতে দেওয়া হবে না। আমি এই কথাগুলো এই জন্যই বলছি, লড়াই শুধু আলেমরা একা কেন করবে? ইসলাম যুবকের, ইসলাম দোকানদারের, ইসলাম চাকরিজীবীর, ইসলাম রাজনৈতিক ব্যক্তির, তাহলে ইসলাম প্রতিষ্ঠার লড়াই আলেমরা একা কেন করবে? কেন? এই সমস্ত বিষয়ে সমস্ত মুসলমান এক কাতারে এসে ভূমিকা রাখে না। আমি চান্দিনা কওমি মাদ্রাসার নেতৃবৃন্দকে বলবো, হতে পারে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতেছি, তারা যেখানে সংস্কার করে আমরা পরামর্শ দিতেছি, এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যদি সংস্কার করতে গিয়ে ফেসিবাদ দ্বারা আক্রান্ত হয়, আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়বো ইনশাআল্লাহ। চট করে ঢুকবা, চট করে ঢুকার চেষ্টা করলে দেশের জনগণ ষোলো বৎসরের হিসাব কড়াই গন্ডায় আদায় করে ছাড়বে।
স্লোগান দিয়েছো এতদিন জয় বাংলার, এখন জয় শ্রীরাম স্লোগান দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাও। সেনাবাহিনীর সদস্যের উপর আক্রমণ করো, পুলিশের উপর আক্রমণ করো, আল্লাহর কসম জনতা খেপলে পিঠের চামড়া রক্ষা করতে পারবে না। পলাতক পলাতক ফ্যাসিস্ট ফোন করে আবার তার দলের নেতাকর্মীদের বিপদে ফেলতে চায়। তুমি এত বড় বাহাদুর হয়ে তুমি পালিয়েছো কেন? কেন পালিয়েছো? তোমার কাউয়াটা কেন পালিয়েছে? এত দাম্ভিকতা, পালাবো না। এখন দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা ঠিক না বেঠিক? সবার সবার কল্যাণের জন্য ষোলো বছর কথা বলেছি। আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, আমরা কোন দলের উপর আক্রমণ করতে চাই না, কিন্তু তোমরা যদি বিশৃঙ্খলা করো, জনতা যখন জবাব দেবে আমরা তোমাদের রক্ষাও করতে পারবো না। সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে মোদিকে ডেকে আনতে চায়, বলে দেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এই মৌলবীরা হিন্দু নির্যাতন করতেছে। অথচ পাঁচই আগস্টের অস্থির সময়ে সংখ্যালঘুদের মন্দির, গির্জা, উপাসনালয় পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্র শিক্ষক টুপি দাড়িওয়ালারা। আমি তো বলি আমাদের হাতেই সংখ্যালঘুরা সবচাইতে বেশি নিরাপদ। আমরা তাদের মন্দিরও আক্রমণ করব না, আমরা তাদেরকে কোথাও বাধাও দিতে যাব না। এর বড় প্রমাণ পাঁচই আগস্টে কয়েকটা বিশৃঙ্খল ঘটনা ঘটায়া তোমরা বহির্বিশ্বকে দেখাতে চাও বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমরাও সংখ্যালঘুদের ধারে ধারে, আমরাও আমাদের ধর্ম উপদেষ্টা সংখ্যালঘুদের প্রোগ্রামগুলোতে যাচ্ছেন, আমরা তাদেরকে বুঝাতে পেরেছি আমরা তোমাদের জন্য হুমকি নয়, আমরাই তোমাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করে দেব। ষোলো বছর যারা তোমাদের ব্যবহার করেছে, তোমাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, তারা তোমাদের জন্য কি করেছে? তারা তোমাদের জায়গা দখল করেছে, তারা তোমাদের উপর টর্চার করেছে। আল্লাহর কসম, দেড় হাজার বছরের ইতিহাস দেখো, এই দেড় হাজার বছরে পৃথিবীর কোথাও মুসলিম শাসকরা অমুসলিমদের উপর টর্চার অত্যাচার করেছেন প্রমাণ দেখাতে পারবে না। এগুলো মিথ্যে কথা, চট করে ঢুকে পড়বা। আসো, ষোলো বছরের হিসাব তো এখনো বাকি আছে। আমরা প্রতিশোধ পরায়ণ নই, কিন্তু আমরা চাই দেশটা সংস্কার হোক। কথা ঠিক না বেঠিক? আমরা চাই দেশ দুর্নীতি মুক্ত হোক। কথা ঠিক না বেঠিক? আমরা চাই অটো কোন কলাগাছ যেন সংসদ সদস্য নির্বাচন না হতে পারে। আমরা চাই কোন গাঞ্জটি হিরুঞ্চি যেন মেম্বার চেয়ারম্যান নির্বাচিত না হতে পারে। সমাজের সভ্য ভদ্র লোকেরা সমাজের নেতৃত্ব দেবে। কথা ঠিক না বেঠিক? আমাদের চাওয়া একেবারে স্পষ্ট, আমরা স্পষ্ট বক্তৃতা করি, কিন্তু তোমরা আবার ফেসিবাদ কায়েম করবে এই সুযোগ বাংলাদেশের ছাত্র জনতা তোমাদেরকে দেবে না, দেবে না, দেবে না ইনশাআল্লাহ।
অনেক কথা, আমি সংক্ষেপে আমার কথা শেষ করতে হবে, একটু খেয়াল করে শোনেন, খেয়াল করে শুনতেই হবে। এই যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনেও মাদ্রাসার শিক্ষার্থী বিরানব্বই জন রক্ত দিয়েছে। আর ষোলো বছরের ইতিহাস যদি দেখো, তো ষোলো বছরে সবচাইতে বেশি রক্ত দিয়েছে আলেমরা। এখন কেউ যদি মনে করে আপনারা বাগানের মালি আর আমরা মালিক, আমরা যা খুশি তাই করব, খবরদার, নিজেকে মালিক ভেবে আলেমদেরকে বাগানের কর্মচারী মালি মনে করো না, তাহলে তোমাদেরও কিন্তু অস্তিত্ব থাকবে না। পরিষ্কার বলি আমরা, আমি এই ছাত্র জনতা, আমি এই যুবকদেরকে চূড়ান্ত আহ্বান জানাই, আমার কথা বুঝবার চেষ্টা করো। পরিবর্তন আগেও হয়েছে, এবার একটা পরিবর্তন হয়েছে। সব পরিবর্তনের পরেই আমরা দেখেছি চোরের পরে চোর, ডাকাতের পরে ডাকাত এসছে। এইবারের পরিবর্তনের পরে জানি না আবার কারা আসবে, কাদের হাতে ক্ষমতা যাবে, কারা এমপি হবে, কারা মন্ত্রী হবে। তবে এই পরিবর্তন দরকার ছিল, তবে আরেকটা চূড়ান্ত পরিবর্তন দরকার। এ ছাত্র, এ যুবক, হাতে ধরি পায়ে ধরি, আমার কথা বুঝবার চেষ্টা করো। এবারের পরিবর্তনের আগে স্লোগান ছিল কোটা প্রথা বাতিল করো, আর আগামী চূড়ান্ত পরিবর্তনের আগে স্লোগান হবে দুনিয়ার কল্যাণ আখিরাতের মুক্তি, দুনিয়ার কল্যাণ আখিরাতের মুক্তির জন্য ইসলাম চাই। আর ওই পরিবর্তনের আগে এই জাতিকে যদি ইসলাম বোঝানো যায়, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম নিরাপত্তার ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, এই যুবকদেরকে যদি ইসলাম বোঝানো যায়, যখন পরিবর্তনের আওয়াজ হবে রক্ত দিতে হবে না, বিনা রক্তপাতে, বিনা রক্তপাতে পরিবর্তন হবে। এবারের পরিবর্তনের পরে আমি জানি না কে বা কারা উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে। টার্গেট যদি হয় দুনিয়ার কল্যাণ আখিরাতের মুক্তি, ওই পরিবর্তনের পরে দায়িত্ব কারা নেবে? যারা ইসলাম জানে, ইসলাম বুঝে, দায়িত্ব কারা নেবে? যারা রসুলকে মহাব্বত করে, কোরআন জানে, সুন্নাহ জানে, তারা যখন দায়িত্ব নেবে, আর তখন যখন রাষ্ট্র মেরামত হবে, আল্লাহর কসম করে বলি, সেই রাষ্ট্রে কালো টাকা সাদা করবার সুযোগ থাকবে না। আল্লাহ প্রেমিক জনতার মধ্য থেকে যখন আল্লাহ ভীরু ব্যক্তিত্ব দায়িত্ব নেবে, সেই দায়িত্বের পরে রাষ্ট্র যখন সংস্কার হবে, শেয়ার বাজার লুট করার সুযোগ থাকবে না, নারী নির্যাতন থাকবে না, অর্থ পাচার কেউ করতে পারবে না, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করতে পারবে না, জুলুম করতে পারবে না, নির্যাতন করতে পারবে না। আল্লাহর কসম, তখন বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ। এই চূড়ান্ত পরিবর্তনের জন্য ইসলামের ফেরিওয়ালা, ইসলামের দায়ী হতে রাজি আছে আমরা? হাত ওঠান, হাত ওঠান।
প্রত্যেকটা যুবকের কাছে ইসলাম পৌঁছে দেবো ইনশাআল্লাহ, রাসূলুল্লাহর আদর্শ পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এখানে যারা আছে ওয়াদা করলে এই চান্দিনা এমন কোন ঘর থাকবে না যেখানে ইসলাম পৌঁছাবে না। প্রত্যেক যুবকের কাছে ইসলাম পৌঁছাবো তো ইনশাআল্লাহ। বলবেন হুজুর যুবক তো মুসলমান, নামে মুসলমান নয়। ইসলামের সৌন্দর্য, ইসলামের বাস্তবতা, ইসলামের ন্যায় ইনসাফ, ইসলাম যে বিজয়ের ধর্ম, ইসলাম ছাড়া দুনিয়ার মুক্তি, আখিরাতের মুক্তি, দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ ইসলাম ছাড়া হবে না। এটা যুক্তি দিয়ে, দলিল দিয়ে, প্রমাণ দিয়ে প্রত্যেকটা যুবককে বুঝাবো তো ইনশাআল্লাহ। পাক্কা ওয়াদা বুঝাবো তো ইনশাআল্লাহ, পাক্কা ওয়াদা বুঝাবো তো ইনশাআল্লাহ। যদি ইসলাম বুঝে যায় সবাই, আর নিজের জায়গা থেকে ইসলামের পক্ষে আওয়াজ তুলে যুদ্ধ করতে হবে না, বিনা যুদ্ধে বিনা রক্তপাতে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হবে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিশাল মজমাকে কবুল আর মঞ্জুর করে নিন। আমার সময়ের অভাবে আমি যতটুকু পারি বয়ান করেছি। সকলে দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন, কেউ উঠবেন না দোয়ার আগে।